একজন যেন বর্ণালীদিকে গতকাল বলেছিলাম, বর্ণালীদি বিশাল লম্বা একটা হার পরে এসেছে সোনার। তাই আমি বললাম তুমি কিন্তু মানে এই হারটা চুবিয়ে একটু সোনার একটু ডাল করো, সোনামুগ ডাল। তো বর্ণালী ডালটা দারুণ হচ্ছে, প্রত্যেক দিনই কিন্তু দুপুরের খাবারটা দারুণ জমছে। তো পরেরটা একটু চেখে দেখা যাক। বর্ণালী আবার ছুটে চলে এসছে রিভিউ দেখার জন্য। না খুব ভালো হয়েছে, আমি বলছি তো। আরে তোমার প্রশংসা শোনা অভ্যাস নেই নাকি জীবনে? এবার একটু শুক্তোটা দেখা যাক। ও বাঙালি শুক্তো সুইসে বসে, আহা আহা, ফাটাফাটি শুক্তো হয়েছে। এবার একটু আলু পোস্তটা দেখি। আলু পোস্ত দারুণ হয়েছে, একটু মিষ্টি হালকা হালকা, বোধহয় বর্ণালী বোধহয় এদেশি বোধহয়, কিন্তু মানে আলু পোস্ত তো বেসিক্যালি এদেশিদেরই খাবার। খুব ভালো হয়েছে। এছাড়া কুমড়োর বড়া রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, মানে যেটা আমি বর্ণালীদিকে এর আগের ভিডিওতে বললাম যে একটা দর্শনধারী ব্যাপার আছে, তো মানে খাবার দেখেই বোঝা যায় জিনিসটা কেমন হচ্ছে। বড় জোর নুনটা গন্ডগোল হতে পারে, না নুন গন্ডগোল হয়নি, দারুণ খাবার দাবার। এবং প্রত্যেকদিন দুপুরে খাওয়াটা খুব ভালো হচ্ছে রাতের থেকে, কেন দুপুরে এখানকার যারা রন্ধনে পটু তারা রান্না করছে, আর রাত্রে কে করছে আমি ঠিক জানি না, একটু ঠান্ডা মেরে যাচ্ছে। আর রাতের খাবারে তারাও থাকে, কেননা অনেক স্পন্সার্ড নাচ ফাচ থাকে, ওর জন্য একটু ডিলে করে দেয়। তো আপাতত খাওয়াতে মন দিই, প্রত্যেক দিনই দুপুরে খাওয়াটা ফাটাফাটি হচ্ছে সুইস পুজোয়। এবারে 2025-এ দুর্গাপুজো জমজমাট।